السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. آمنت بالله. ইরশাদ হচ্ছে, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং সুদৃঢ় থাকো, তৎপর থাকো, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই ভয় করো। আশা করা যায় তোমরা সফল কাম হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের এই পবিত্রতম সময়ে আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম আল কুরআনুল কারিমে একজন মানুষ মুত্তাকি হওয়ার জন্য তার তাকওয়ার জন্য কি কি গুণের প্রয়োজন। আমরা আজকে দশম পর্বে আমাদের আলোচনার আয়াতটুকুন থেকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ জেনে নিতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের শেষ আয়াত, 200 নম্বর আয়াতে আমাদেরকে তিনটি বিষয়ে নির্দেশনা দিয়েছেন। একজন মমিন বান্দা যদি, একজন বিশ্বাসী মানুষ যদি, একজন আল্লাহমুখী মানুষ যদি এই তিনটি কাজ করে, তাহলে তার তাকওয়ার গুণ অর্জিত হবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, অর্থাৎ তোমরা সবর অবলম্বন করো, তোমাদের সকল কাজে তোমরা ধৈর্য ধারণ করো। 2 নম্বর, শত্রুর মোকাবিলায় ধীরতা অর্জন করো। 3 নম্বর, শত্রুর ব্যাপারে সর্বদা সতর্কতা অবলম্বন করো। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে বলগাহীনভাবে উদ্ভ্রান্তের মতো এই দুনিয়ার জীবন পরিচালনা করার জন্য ছেড়ে দেননি, দিয়েছেন একটি নির্দিষ্ট সীমারেখা। সেই সীমারেখারই একটি অন্যতম নির্দেশনা হচ্ছে মাহে রমাদানের এই সিয়াম পালন করা। আমরা রমাদানের এই সময়ে সিয়াম পালন করার সাথে আমাদেরকে এই গুণগুলি অর্জন করা খুবই জরুরি। আমরা যদি প্রকৃত সিয়ামের উপকার লাভ করতে চাই, সিয়াম থেকে প্রকৃত তাকওয়া অর্জন করতে চাই, তাহলে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত দ্বারা নির্দেশিত তিনটি গুণ আমরা অর্জন করি। আমি আবারও পেশ করছি, আজকের আলোচনায় আমরা যে তিনটি গুণ মুমিনদের শিখতে চাই সেটি হচ্ছে ধৈর্য ধারণ করা, শত্রুর মোকাবেলায় ধীরতা অবলম্বন করা এবং শত্রুর ব্যাপারে সদা সর্বদা সতর্কতা অবলম্বন করা। আল্লাহ রব্বুল আলামিন শত্রুর ব্যাপারে সতর্কতা অবলম্বন করে, ধীরতা অবলম্বন করে, ধৈর্যের মাধ্যমে আমাদেরকে প্রকৃত তাকওয়াবান মানুষ হিসেবে কবুল করুন এবং আল্লাহ রব্বুল আলামিনের প্রকৃত ইবাদতকারী, ইবাদত গুজার, ফরেজগার বান্দা হিসেবে কবুল করুন। এই আশাবাদ, এই মোনাজাত ব্যক্ত করেই আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের রমাদানের এই সিয়ামগুলোকে পেশ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।